সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এক মাসব্যাপী পরিশ্রমের গল্প, কিভাবে আমি আমার আগাছা ভর্তি জমিটাকে ঘাস লাগানোর জন্য প্রস্তুত করেছিলাম। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা সহজেই বুঝে যাবেন যে ঘাসের জমি কিভাবে তৈরি করতে হবে এবং ঘাস লাগানোর আগে সর্বপ্রথম জমিতে কি কি কাজ করতে হবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার বর্তমানে তিনটা গরু আছে, আর এই তিনটা গরুকে কিন্তু ঘাস ছাড়া পালন করা বর্তমানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি একদিন সকালে আমাদের এই জমিটা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে আমাদের এই জমিটা তো একেবারে অপরিষ্কার, আমি যদি এই জমিটা পরিষ্কার করে এখানে কিছু ঘাস লাগানোর ব্যবস্থা করি তাহলে তো আমার গরুর ঘাসের আর সংকট দেখা দেয় না। প্রথমে একটু ভয় পেয়েছিলাম যে কাজটা শুরু করব কিভাবে, মানে এত কাজ আমি একা পারবো কিনা, কারণ এর আগে একদিন আমি এই জমিটা পরিষ্কার করতে এসে কিন্তু রীতিমতো পলাই গেছিলাম। তবে এখন যেহেতু তিনটা গরু হয়ে গেছে, এখন আর পলালে চলবে না, কারণ এই কাজগুলো আমাকেই করতে হবে। সুতরাং আমি কোনো কিছু না ভেবেই প্রায় এক সপ্তাহ যাবৎ এই জমিটা পরিষ্কার করার জন্য কাজ করেছি। আর এই জমিতে এত আগাছা ছিল যে মনে হচ্ছিল এগুলো যেন মাটিকে একেবারে চেপে ধরে আছে। তবুও প্রতিদিন একটু একটু করে আমি জমিটা পরিষ্কার করার পর সাত থেকে আট দিন পরে যখন জমিটা আগাছামুক্ত হয়ে গেল তখন একটুখানি স্বস্তি পেলাম। আমার মনে হচ্ছিল যে আমার পরিশ্রমের সফলতা আমি পেয়েছি। পরবর্তী ধাপ ছিল জমি কোপানো। এই কাজটা ছিল সবচেয়ে কঠিন। কোদাল দিয়ে জমির শক্ত মাটি সমান করে কাটতে গিয়ে সত্যিই অসহ্য কষ্ট হয়েছিল ওই দিন আমার। গরম রোদে এই শীতের মধ্যেও আমি রীতিমতো ঘামতেছিলাম। এবং আপনারা দেখতেছেন আমার কোদালটাও ছোট, কারণ আমার তো বড় কোদাল নেই, এই কারণে ছোট কোদাল দিয়েই আমি প্রতিদিন অল্প অল্প করে কাজ করতাম। কিন্তু প্রতিদিন কাজ শেষে যখন জমির দিকে তাকিয়ে দেখতাম তখন সত্যি একটা আলাদা শান্তি পেতাম, কারণ এক একদিন জমিটাকে এক এক রকম দেখা যেত। আর এই পুরো জমিটা কোপাতেও কিন্তু আমার আট থেকে দশ দিন মতো সময় লেগেছে। জমি কোপানোর পর জমি যখন পুরোপুরি প্রস্তুত হয়ে গেল তখন আমি জমিতে গোবরের সার ব্যবহার করেছি। এই গোবর সারের প্রথম সুবিধা হলো এটা কিন্তু আমার কেনা লাগতেছে না, আমার নিজের গরুর থেকেই এই গোবর সার আমি ব্যবস্থা করতে পেরেছি। আর এই গোবর সার কিন্তু মাটির উর্বরতা বাড়ায়। সারটা মাটিতে ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছিলাম। এই ধাপে এসে আমি প্রথমবারের মতো একটা তৃপ্তি অনুভব করলাম। মনে হচ্ছিল জমিটা এখন সত্যিই ঘাস লাগানোর জন্য প্রস্তুত হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটি শেষ করতে আমার প্রায় এক মাস যাবৎ সময় লেগেছিল। প্রতিটা দিন ক্লান্তির হলেও কাজ শেষে কিন্তু অনেক আনন্দ লাগতো। তবে প্রতিদিনই কাজ একটু একটু করে এগোনোর পর যখন জমিটার দিকে তাকিয়ে দেখতাম তখন মনে হতো এই কাজটা আমাকে ধৈর্য আর মনোবল শিখিয়েছে। আজ যখন আমি জমিতে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে জমিটা এখন আমার পরিশ্রম আর ভালোবাসারই প্রতিচ্ছবি। প্রতিটা ঘামের ফোঁটা সব যেন জমির প্রতিটি কোনায় মিশে গেছে। এই জমিতে ঘাস লাগানোর জন্য আমি পানি দিয়ে জমিটা কিছুদিন রেখে দিব। তারপর দুই তিন দিন পর যখন জমিটা ঘাস লাগানোর উপযোগী হবে তখন আমি ঘাসের কাটিং এনে এই পুরো জমিতে লাগিয়ে দিব। এবং এই জমিতে যখন সবুজ ঘাস গজাবে তখন এই জমিটা শুধু একটি জমি থাকবে না, বরং এটা আমার কাজের ফলাফল হয়ে উঠবে। আমার এই কাজগুলো আপনাদেরকে দেখানোর পেছনে কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো আপনাদেরকে অনুপ্রাণিত করা।
যদি কখনো মনে হয় যে কাজটি আপনার জন্য কঠিন, তবে ধাপে ধাপে কাজটি করুন। দেখবেন ধৈর্য আর পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। প্রকৃতির মধ্যে সময় কাটানো এবং নিজের হাতে কিছু তৈরি করার যে আনন্দ, সেটা সত্যি অনন্য। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।